ফাতুল্লাহ শামসি আপনাকে আবারও যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
আহ, শুনতে পাচ্ছেন? ভালো আছেন আপনারা না?
হ্যাঁ, ভালো আছি। একটু য- যদি একটু জোরে বলতেন তাহলে আমাদের আরেকটু ভালো হইতো, ভালো থাকতাম আরকি আরেকটু।
<chuckles> আমার হেডফোনটা মনে হয় কাজ করছে না। আমি একটা হাদিসের লিঙ্ক দিচ্ছি, ওটা একটু খুলবেন?
আ কোথায় দিয়েছেন, প্রাইভেট চ্যাটে?
না, দিইনি এখনো। আহ, আপনারা যদি অ্যালাউ করেন তাহলে দিব।
হ্যাঁ, প্রাইভেট চ্যাটে তো আমার অ্যালাও করার কিছু নেই। আপনি যা ইচ্ছা দিতে পারেন এখানে।
আচ্ছা, এক মিনিট, আমি লিঙ্কটা কপি করছি।
আহ ফাতুল্লাহ শামসি আপনি তো লাইনই কেটে দিলেন। লিংকটা কপি করতে গিয়ে আপনি লাইনই কেটে ফেলছেন। আচ্ছা, একটু অপেক্ষা করি। ফাতুল্লাহ শামসি বোধহয় কোনো একটা হাদিস-টাদিস নিয়ে কিছু একটা বলতে চান। আমরা একটু দেখি উনি আবার আসেন কিনা। ফাতুল্লাহ শামসি, আপনার কপি করা হয়ে থাকলে আপনি আবারও আ ওইটাকে ক্যানসেল না করে আ আপনার কপি করতে হবে আরকি। তাহলে আপনি থাকতে পারবেন। না, ফাতুল্লাহ শামসি তো আর আসতেছে না। তাহলে দেখি, না, ফাতুল্লাহ শামসি আর আসতেছে না। পরের জনকে তাহলে যুক্ত করি। আচ্ছা, আসছে, আসছে। ফাতুল্লাহ শামসি আসছে। ফাতুল্লাহ শামসি, আপনি কি এখন শুনতে পাচ্ছেন?
হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি লিঙ্কটা দিয়েছি, একটু খুলবেন?
আচ্ছা, খুলছি। আমি এই হাদিসটা আমি আ হাদিস বিডি থেকে বের করি, তাহলে বাংলাটা আমরা সবাই মিলে পড়তে পারবো।
না, এখন এখন ইয়েতেও বাংলা চলে আসছে, সুন্নাহ ডট কম।
ওইটা তো ট্রান্সলেটেড ভার্সন হবে। এটা তো মানে বাংলা বই থেকে তো হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক।
হুম।
না ভাই, বাংলা অপশন আছে তো এখানে আসলে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
না, না, আ ফারাজ ভাই, বাংলা অপশনটা ওইটা বা বা জাভাস্ক্রিপ্ট দিয়ে অনুবাদ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ, ওটা ওটা কিন্তু ওটা কিন্তু ওই মানে এআই দিয়ে করা, আহ, ওটা ট্রান্সলেশনটা ভালোভাবে দিদিটাতে।
ওইটাতে প্রবলেম আছে। আচ্ছা, আমি একদম আ মানে বাংলা বই যেটা আছে, যেটা আ ইয়ারা অনুবাদ করছে, সেই বই থেকেই আমি আ দেখাচ্ছি। এই হাদিসটা কিনা আপনি একটু আমাদেরকে বলেন, হাদিসটা সেম কিনা? আ এটার কথা আপনি বলছেন কিনা?
আমারটা একটু ছোট দেখা যাচ্ছে। এটা এই- এই- ও, কোনো প্রয়োজনে ইত্তেকাফের আহ, ব্যক্তি কি মসজিদের, হ্যাঁ হ্যাঁ, এটা এটাই। এই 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 হাদিসটা আহ, একটু পড়- পড়বেন বা আহ, মানে দেখাতো না, একটু বুঝ- বুঝাই দিবেন কি কি বলতে চাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। আপনি পড়েন, এই যে নবী সহধর্মিণী সাফিয়া বর্ণনা করেন। হ্যাঁ, পড়েন এখান থেকে আপনি আমাদেরকে শোনান।
আসিফ ভাই, আমি নন বেঙ্গলি, আমি কোনো মতো করে বাংলাটা বলতে পারছি, পড়তে ভালো পারি না।
আচ্ছা, ঠিক আছে, শোনাচ্ছি। আ নবী সহধর্মিণী সাফিয়া বর্ণনা করেন যে একবার তিনি রমজানের শেষ দশকে মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হন। তখন রাসূলুল্লাহ ইতিকাফরত ছিলেন। আ তিনি তার সাথে কিছুক্ষণ কথাবার্তা বল বলেন, তারপর ফিরে যাওয়ার জন্য উঠে দাঁড়ান। নবী আ তাকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে উঠে দাঁড়ালেন। তিনি ওই যে রাতের বেলা আরেকজন ব্যক্তি যে দেখছিল, রা রাস্তায় আরেকজন ব্যক্তি যে তাকে দেখছিল ঘোমটা দেয়া। আ তারপর যে তাকে বলছিল যে এই এই হ্যাঁ, এই হাদিসটা আমি জানি, পড়েছি। আ বা আরেকজন ব্যক্তি আ থামাইছিল, তখন তারা যেন আবার অন্য কিছু মনে না করে। সেজন্য মুহাম্মদ বলতেছিল এটা হচ্ছে সাফিয়া। এই এটাই তো হাদিসটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই হাদিসটাই।
হ্যাঁ, বলেন এটা নিয়ে কি বলতে চান আপনি বলেন।
এটা নিয়ে মানে আমি যেটা বুঝছি যে এতেকাফের এতেকাফে ছিলেন উনি, আর ওনার এক- এক স্ত্রী ওখানে আসছিলেন। যাই হোক, তারপর যখন ফিরে যাচ্ছিলেন তো সাহাবীরা আহ, মানে কিছু বলেনি, কিন্তু শুধু সালাম করেছে ওনাকে। কিন্তু উনি মনে করলেন যে ওনার ওপর সাহাবীরা সন্দেহ করেছে, এটাই তো।
হ্যাঁ, কেউ যেন সন্দেহ আশঙ্কা-টাশঙ্কা না করে, কিছু ও জিনিস যেন না ভাবে আবার অ অ তোমরা আবার অন্য কিছু উম ভাইবো না। এইজন্য সে আগে থেকে বলে দিছে আরকি।
হ্যাঁ, তো আমি এটাই বলতে চাচ্ছি যে অন্য কিছুটা কি, এখানে অন্য কিছু কি এরা এনারা চিন্তা করে নিতেন ওনার ব্যাপারে এতেকাফের মধ্যে?
আ তা তারা তার সাহাবীরা মনে করতে পারে যে সে অন্য কোন নারীর সাথে রাতের বেলা ঘোরাঘুরি করতেছে, এটা মনে করতে পারে।
তো তো এটা তো ওইরকমই আহ, মানে ম- মানে হয় যে- যেটা আহ, মামুনুল হক সাহেব বলেছিলেন যে মাঝখান থেকে তুমি অন্য কিছু আহ, মনে করিও না, এরকমই কিছু কি?
হ্যাঁ, এরকমই, হ্যাঁ, এরকমই। কিন্তু এরকম তো ঘটনা আছে অনেকগুলা। যেমন নবী এক দাসী তার নবীর হাত ধইরা তারে অ গোপন জায়গায় নিয়ে অনে এদিক-সেদিক নিয়ে যাইত। মুহাম্মদ আবার যাইত তার সাথে। এখন কি করত না, না করত সেগুলো তো জানি না। আ এরকম তো ঘটনা আছে আরো।
তার তার মানে কি সাহাবীরাও মানে মানে ওনার উপর আহ, সন্দেহ করতেন? উনি তো নবী সাক্ষাৎ।
সন্দেহ তো সন্দেহ তো ভাই সন্দেহ তো ভাই শুধু এটা তো অনেক মানে ইয়া বিষয়। এটা নিয়ে তো সন্দেহ করাটা খুব স্বাভাবিক। এমনকি একটা লাল চাদর চুরি করছিল সাহাবীরা এই এটাও পর্যন্ত সন্দেহ করছিল যে মুহাম্মদ গনিমতের মাল থেকে একটা লাল চাদর চুরি করছে। এটা পর্যন্ত সাহাবীরা স সন্দেহ করছিল মুহাম্মদের উপরে।
আচ্ছা, এই এই মর্মে আরেকটা হাদিস আছে, আহ, ওই হাদিসে আবার, হ্যালো,
হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ আরেকটা হাদিস আছে, ওটা আমি আহ, সে- এখন করতে পারছি না। আমি মানে ওই এতকাফের ইয়েটা আমি পড়ছিলাম, যেখানে মানে ওই হাদিসটা পড়লে বোঝা যাচ্ছে যে এতকাফের সময় ওনার মানে আহ, আপনার ভাষায় ডিংডং হচ্ছিল মসজিদে আরেক স্ত্রীর সাথে, অন্য স্ত্রী কিন্তু। এগুলো কি হতো মসজিদে? মানে আমাদের এতকাফে তো কেউ ঢুকতেও পারে না, বের হতেও পারে না, আহ, ওনার ক্ষেত্রে কি এইসব জায়েজ ছিল? বুঝতে পারছি না জিনিসগুলো।
এটা মানে ইয়া করে দেখতে হবে ভাই। মসজিদে সেটা আ করাটা জায়েজ কিনা সেটা দেখতে হবে। হাদিসটা পড়ে দেখতে হবে ভাই। আপাতত বলতে পারছি না।
তারপরে আবার এতকাফের তারপরে আবার এতকাফের মধ্যে
আচ্ছা।
মানে ইফতারটা তো এ- এরকম আমরা পালন করি যে মসজিদে আহ, কুড়ি তারিখে গেলে তিরিশ পর্যন্ত বের হয় না, খাবার দাবার ওখানে আমাদেরকে পৌঁছায় দেয়। আহ, সেখানে আবার এইসব কারবার হয়েছে, মানে উম, ঠিক আছে, আহ, মানে আমি যেটা সন্দেহ করছি ওটাই মনে হয় হচ্ছে। ঠিক আছে, ওই ওই হাদিসটা পরে আবার নেক্সট ডে আসবো যেদিন আপনারা আসবেন। ঠিক আছে, thank you.
ঠিক আছে। ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই আজকে শামসি ভাই, ভালো থাকেন। আ আপনাকে তাহলে বিদায় করলাম। আ পরের জনকে যুক্ত করি। আ আর কয়ে কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব। ফারাজ ভাই, আপনি কি লাইভটা কন্টিনিউ করবেন?
হ্যাঁ ভাই, আপনি তো আমার বারবার ফেলাতে চলে যান, যান, সমস্যা নেই।
হ্যাঁ। ঠিক আছে, আমি আর কয়েক মিনিট আছি। কয়েক মিনিট থেকে আমি চলে যাব। এ তাহলে
আমি একজনের যুক্ত করে আছি ভাই, শ্যাডো অফ ডক্টর আপনাকে যুক্ত করা হচ্ছে আনমিট।
উনার সাথে একটু আগে একটু আগে কথা হইছে উনার সাথে।
তাইলে আবার আসছে কেন ভাই? কথা হইলে আবার ফেরত আসার দরকার নেই তো। জি আসিফ ভাই।
তাহলে আরেকজনকে যুক্ত করি। আ যুক্তিবাদী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
পয়েন্টে চলে আসুন ভাইয়া।
ভাই আমাকে টাইম দিবেন।
জি।
আমি আসলে আপনার সাথে অনেকবার যুক্ত হইছি বাট আর বিস্তারিত কথা বলতে পারিনি। এর আগেই আ শেষ হয়ে যান। তো এটা হইছে আমার কোয়েশ্চেনটা অনেকগুলা জাস্ট অনেক আ অনেকগুলো ভুইলা গেছি। অনেক আ এখন যেটা মনে আছে ওইটা বলি। মুসলমানরা দাবি করে যে পৃথিবীর আকার যে গোল এইটা তারাই প্রথম কোরআনের মাধ্যমে জানছে। এর আগে নাকি সবাই
কি, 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 কি গোল?
পৃথিবী যে গোল আ মানে ডিম্বাকৃতি এইটা কোরআনেই নাকি প্রথম উল্লেখ আছে। এইটার রেফারেন্স হিসেবে তারা দেখায়।
হ্যাঁ, হ্যাঁ।
আ তোমরা কি দেখোনি আল্লাহ রাতকে দিনের মধ্যে অন্তর্ভুক্ত করেন এবং তিনি দিনকে অন্তর্ভুক্ত করেন রাতের মধ্যে।
কি দেখায়?
সূরা একত্রিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত। এইটা দিয়ে কি বুঝায় যে আসলে পৃথিবী গোল? একত্রিশ নম্বর সূরার আ উনত্রিশ নম্বর আয়াত।
এইটা দ্বারা
মানে পৃথিবী
আ আমি তো আয়াতের ভিতরে কোথাও পাইতে আপনার থেকে আয়াত শুইনা সেখানে তো কোথাও পাইতেছি না যে পৃথিবী গোল।
উনত্রিশ নাম্বার আ জি আমিও তো এটি কোয়েশ্চেন যে তোমরা কি দেখোনি আল্লাহ রাতকে দিনের মধ্যে অন্তর্ভুক্ত করেন এবং তিনি দিনকে অন্তর্ভুক্ত করেন রাত অ্যা রাতের মধ্যে। এটা হইছে জাকির
এটা দ্বারা বোঝা যায় পৃথিবী গোল।
হ্যাঁ, এটা হইছে জাকির নায়েকের যে আধুনিক বিজ্ঞান ও কোরআন বইটার ভিতরে উনি কিছু যুক্তি দিছে। আ আমি যেটা দেখলাম যে বিজ্ঞান নিয়ে যে কয়টা যুক্তি দিছে সব কয়টাই ফেক। মানে ভুল মিনিং করছে। এটার ভিতরে তার আ দাবি হইছে এইটা যে পৃথিবী যে গোল, আগে মানুষ জানতো চ্যাপ্টা, আ কিন্তু আ কোরআনেই নাকি প্রথম বলছে গোল। তো এই আয়াতটা দিছে। এটার ভিতরে আমি পাইলাম না আসলে পৃথিবী যে গোল। আ
আচ্ছা, আম আমরা একটু আমরা একটু দাহাহা শব্দটা সম্পর্কে আ মানে একদম সরাসরি সৌদি আরবের যে আ?
উট পাখির ডিম। দাহাহা মানে নাকি উট পাখির ডিম।
এটা একটা জাকির নায়েকের একটা মিথ্যা কথা। এটা আমরা একটু দেখে নেই আগে। আ আপনারা দেখেন এখানে অ্যা এই বিষয়ে একটা লেখা আছে সংশয় ডট কম এ। আ এইখানে যে জিনিসটা আছে সেই জিনিসটা আমরা একটু পড়ি। জাকির নায়েক দাবি করেছে। এই যে আমরা জাকির নায়েকের বক্তব্যটা একটু আ শুনি, টাইনা, টাইনা শুনবো, কারণ জাকির নায়েক খুবই আ কপিরাইট ক্লেইম মারে। আমি একটু টাইনা, টাইনা শুনি।
Knowing Arabic. Don't know Arabic there, I understand. MashaAllah. You know,
আ জাকির নায়েক আরবি আরবি জানে না সেটা সে না জাকির নায়েক নিজেই বলতেছে দেখেন।
bit here and there, I understand. I don't know Arabic as a language, but my son knows, mashallah.
একটু এটা বলল। তারপরে জাকির নায়েক যে এটা এই অনুবাদটা করছে সেটা এখন সে বিষয়ে আ সৌদি আরবের প্রখ্যাত আলেমরা কি বলে সেটা আমরা একটু দেখি। ইসলাম ওয়েবের একটা আ ফতোয়া, ইসলাম ওয়েব হচ্ছে আ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত একটা ফতোয়া ওয়েবসাইট, কাতার ভিত্তিক। এই ওয়েবসাইটে যে জিনিসটা বলা আছে, হাদিস এই ফতোয়া নাম্বার হচ্ছে নয় দুই চার চার আট, ডেট হচ্ছে দুই হাজার ছয় উনিশের উনিশ নয় দুই হাজার ছয়। এখানে যে জিনিসটা জিজ্ঞেস করা হয়েছে যে দাহা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, এটার অনুবাদটা আমরা পড়ি দেখেন। উত্তরে যেটা বলা হচ্ছে, আরবি দাহা শব্দটির ব্যুৎপত্তি হয়েছে যে শব্দ থেকে সেই মূল শব্দটি হলো দাহা, যার মানে হচ্ছে ছড়ানো, যেটা কিনা ইমাম কুরতুবী, ইমাম আ ইবনে মানসুর প্রমুখ খ্যাতনামা ইমাম বিন- বৃন্দ কোরআনের আ অন্যান্য বহু বিখ্যাত ভাষ্যকার ভাষ্যকার ও ব্যাখ্যাকারীদের অভিমত।
এ থেকে প্রমাণ হয় যে ত্রিশ নং আয়াতে তিনি কোনভাবেই বোঝাননি যে তি পৃ তিনি পৃথিবীকে ডিমের আকৃতিতে তৈরি করেছেন। মানে সৌদি আরবের মানে একদম সালাফি ফ আ যারা ইয়া আলেম তারা এই বিষয়ে পরিষ্কারভাবে বলছে যে এ জাকির নায়েকের এই কথাটা সম্পূর্ণ ভুল। এই আয়াত দ্বারা তিনি কোনভাবে এটা কোনভাবেই বোঝান নাই যে এখানে পৃথিবীকে ডিমের আকৃতিতে করেছেন। এটা এখান থেকে ইয়া করা যায় না। এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। এখানে ফতোয়া ইয়াটা দেয়া আছে। আপনারা ফতোয়াটা খুঁজে দেখতে পারেন, ফতোয়াটা পড়ে দেখতে পারেন। এটা পা পা এরাই মানে সৌদি আ আ আলেমরাই জাকির নায়েককে থাপড় দিয়ে দিছে।
খারিজ করে দিয়েছে।
গালে চটকানা দিয়ে দিছে। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, ওই যে আর আ একটু আগে যে ভাইটা আসলো উনি যে বলল যে পৃথিবী উম সম্প্রসারণশীল, ওই বিষয়ে একটু আমার কথা বলার ছিল। আ উনি সম্ভবত একান্ন নাম্বার সূরা সাতচল্লিশ নাম্বার আয়াত বুঝাইতে চাইছে সম্ভবত।
হ্যাঁ, বলেন।
আ যে আমি ক্ষমতা ও দক্ষতা বলে নির্মাণ করেছি নভোমণ্ডল এবং আমি মহাবিশ্বের সম্প্রসারণ ঘটাই। এখানে ঘটাই হইছে সিম্পল প্রেজেন্ট টেন্স, মানে ঘটাইছে একবার। এটা কন্টিনিউয়াস না তো এটা সম্ভবত।
হ্যাঁ, এটা কন্টিনিউয়াস টেন্স না। ঘটাইছে, আগেই ঘটানোর যে ইয়া বর্ণনাটা সেটা বলা হইছে।
মানে আমি ঘটাই। হুম।
কোনটা আগে ঘটাইছে আসিফ ভাই, যে এই মহাবিশ্ব সম্প্রসারণ?
হুম।
মহাবিশ্ব এই যে পৃথিবী এবং ম মানে আকাশ, মহাবিশ্বের না। পৃথিবী এবং আকাশ একসাথে ছিল। সেটাকে সে আলাদা করছে এবং পৃথিবী এবং অন্যান্য কিছুকে সম্প্রসারিত করেছে। এইটা। পৃথিবী এবং আ আসমানসমূহ।
হ্যাঁ, সম- আচ্ছা আচ্ছা, না আমি ভাবছিলাম যে সম্প্রসারণকারী ওই আয়াতের কথা বলতেছেন আর কি। ওইখানে তো জাস্ট বলা যে উনি সম্প্রসারণকারী।
ওই আয়াতের যে তাফসীর সেই তাফসীরগুলাতে পরিষ্কারভাবে বলা এটা যে আ আল্লাহ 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 সম্প্রসারণ এগুলা করেছেন।
হ্যাঁ, তাফসীরের মধ্যে বলা আছে, হ্যাঁ, সম্প্রসারণ করেছেন।
আরেকটা ভাই।
করছেন এটা কোথাও আমি পাই নাই। এখনো করছেন, এটা এখনো কোথাও আমি কোন তাফসীরে কোন জায়গাতে আমি পাই নাই। ওই সব জায়গায় বলা আছে করেছেন।
আচ্ছা।
ঠিক আছে, যুক্তিবাদী ভাই আর কি কিছু বলবেন?
আর হ্যাঁ, হ্যাঁ, ভাই আমার অনেক কোয়েশ্চেন ছিল বাট এখন যেহেতু আরো অনেকের টাইম দেওয়া লাগবে। আ আরেকটা আছে যে পৃথিবীর গতিপথ আ সম্পর্কে যে ব্যাখ্যাটা আছে। আ এটা হচ্ছে গিয়া সূরা ছত্রিশ নাম্বারের চল্লিশ নাম্বার আয়াত। যে সূর্যের ক্ষমতা নেই চাঁদকে ধরে ফেলা এবং রজনীর পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা। সকলেই মহাশূন্যে নিজ, নিজ কক্ষপথে সন্তরণ করে। মানে সাঁতার কাটে যেটাতে। এখন সাঁতার আসলেই সাঁতার কাটে? সাঁতার কাটার সাথে বিষয়টা কি আ কক্ষপথে আবর্তন করা বা ঘোরার বিষয়টা কি যায়?
না যায় না। এটা দুই টা খুবই ভুল তুলনা, ভুল উ উপমা। আ মানে আল্লাহ পাক উপমাও দিতে পারে। মানে হয় আল্লাহ পাক জানে না জিনিসটা অথবা উপমা ঠিকভাবে দিতে পারে না।
সাঁতার বুঝতে পারছি।
ঠিক আছে তাহলে যুক্তিবাদী ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আ পরের জনের কাছে চলে যাই। আ পরাগ, পরাগ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি, বলেন।
আমি আসছিলাম, মানে আমার কোনো প্রশ্ন নেই।
তাহলে?
আমি আসছিলাম একটু আপনার সঙ্গে মানে আলোচনা করতে। সেটা হলো যে মানে আমার বয়স হলো বর্তমান বাইশ আরকি। আমি অনেক ছোট। কিন্তু আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি সেটা হলো মানে ইসলামী ফ্যামিলি আরকি। তো আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেয়া হয়েছে। <clears throat> কিন্তু আমি তো মানে আমার তো এগুলা ভালো লাগে না ভাই। শু- শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার ভালো না লাগলে তো এখন কি আমরা কি বলতে পারি বলেন?
হ্যাঁ। না মানে আমি বলতেছি যে হলো মানে আমি তো চাচ্ছি যে আমি এগুলো থেকে বের হব, কিন্তু আমি আমার সমাজ বা আমার পরিবারের জন্য আমি এগুলো থেকে বের হইতে পারতেছি না।
আচ্ছা, এখন কি আর করার আছে? আপনি যেহেতু পরিবারে জন্মাইছেন এখন পরিবারের কিছু জিনিস তো আপনার মানে অ্যাকসেপ্ট করতেই হবে। এটা তো কিছু করার নাই।
তাহলে কি মানে মানে স্বাধীন হয়ে বাঁচার অধিকার মানে আমার নেই?
অধিকার তো থাকা উচিত সবার। কিন্তু এটা আনফরচুনেটলি বাংলাদেশ বা অন্যান্য অনেক দেশেই এ অধিকারটা মানুষ পায় না।
হ্যাঁ, হ্যাঁ।
আ আর কি কিছু বলবেন পরাগ ভাই?
না ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকেন তাইলে। আপনার জন্য শুভকামনা রইলো। আমাদের তো এই বিষয়ে কিছু বলার নেই আসলে তেমন কিছু। আ তরুণ, তরুণ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। হ্যাঁ, তরুণ বলেন, তরুণ কথা বলেন।
হ্যালো?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আ বলছি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলতে এলাম দাদা।
হ্যাঁ, বলেন।
বলছি আমি কাল রাত্রিবেলা স্বপ্ন দেখেছিলাম যে আমি আকাশের উপরে চলে গেছি, জানেন? তা সেখানে আমি গিয়ে দেখতে পাচ্ছি আল্লাহকে দেখলাম, কালীকে দেখলাম, দুর্গাকে দেখলাম।
আল্লাহর কাছে?
মানে এটা মানে আমি নিজের জীবনকে নতুন করে যেন পেলাম। এ বিষয়ে আপনি কি বলবেন?
ও তারা কি পার্টি করছে?
হ্যাঁ, তারা বিন্দাস। যিশুও রয়েছে, সবাই মিলে পার্টি চালাচ্ছে।
মোহাম- মোহাম্মদ ছিল না?
হ্যাঁ, মোহাম্মদও ছিল। মোহাম্মদ ছিল, কৃষ্ণ ছিল।
মোহাম্মদের আশেপাশে মোহাম্মদ আর কৃষ্ণের আশেপাশে নিশ্চয়ই অনেক মেয়ে দেখেছেন নাকি?
আ হ্যাঁ, এই এই- এইটাই আমার প্রশ্ন ছিল। যে এত মেয়ে কোথা থেকে গেল? মানে এইটাকে নিয়ে আমি খুব চিন্তিত যে কোথা থেকে এই মেয়েগুলোকে পেল ওরা?
সেটা
মানে এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আমি যে লাস্ট টাইম যখন আ গিয়েছিলাম তখন আমি দেখেছি যে মোহাম্মদ অনেকগুলা মেয়ে নিয়ে বসে আছে। আর ওইদিকে কৃষ্ণ অনেকগুলা মেয়ে নিয়ে বসে আছে। এই দুই এ- দুই জন আবার বেস্ট ফ্রেন্ড। আমি দেখলাম গিয়ে তারা আবার দুই জন বেস্ট ফ্রেন্ড। মানে এ- লুচ্চামির দিক দিয়ে তারা আবার একজন আরেকজনকে খুবই মানে মিলে হ্যাঁ, ক্যারেক্টার ক্যারেক্টারে মিল আছে।
চরিত্র একই রকম দুজনের আছে। হ্যাঁ, এ বলে আমাকে দেখ, ও বলে আমায় দেখ। তা আমরা মারা যাওয়ার পর কি কিছু পাবো-টাবো কি?
তো সবই তো নিয়ে গেল। এখন আমরা আর কি, কি করব? আমি তো এখন বুঝতে পারছি না যে আমরা পাবো-টাবো নাকি। সবই তো এ- এ- মানে মোহাম্মদ আর কৃষ্ণ এই দুই জন থাকলেই তো আর কারোর কোন আ সুবিধা সুবিধা হবে না। আমাদের তেমন কোন সুবিধা আসলে নাই মনে হচ্ছে।
আমি সেটাই ভাবছিলাম যে এরা যদি থাকে তাহলে তো আমাদের কোন চান্স নাই।
আহ উনি চ- লাইন কেটে গেছে। ঠিক আছে। আ শেষ আমি আ যা।